যদি আরও বৃষ্টি আসে। সাড়ে আটটা বাজে, এখনও বাড়ি আসেনি। Hello everyone, good morning. নতুন দিন, নতুন সকাল, নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি রূপা। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল আটটা উনত্রিশ। আজকে ঘুম থেকে উঠেছি সাতটা কুড়ির সময়। বর উঠেছে সাতটা পনেরোতে, আমি উঠেছি সাতটা কুড়িতে। পাঁচটার সময় একবার উঠেছিলাম, পাঁচটার সময় উঠে নিচের গেটটা কোনো রকমে খুলে দিয়ে এসে আমি আবার শুয়ে গেছি, এত ঘুম পাচ্ছিল। কালকে প্রচুর পরিমাণে জার্নিং হয়ে গেছে। আর কি বলতো, গাড়িতে গেলেই না আমার ঘুম পায়। মনে হয় সময় সময় মনে হয় যে প্রত্যেক দিন গাড়িতে যাতায়াত করবো, তাহলে রাতের বেলায় ঘুমটা তো অন্তত হবে। যাই হোক, এই তো হচ্ছে ব্যাপার। সাতটা কুড়িতে উঠলাম, উঠে ব্রাশ ট্রাশ করে বাসি নাইটিটা চেঞ্জ করে চা বানিয়েছি। চা বানিয়ে আমার এখনও চা খাওয়া হয়নি, বরকে দিয়েছি, ও চাটা খেয়ে বাজারে গেছিলো। আজকে বলছিল যে বাজারে যাব না, বলছিল আজকে ডাল রান্না করো। তবে কি বলতো, ডাল দেখলেই আমার কান্না পেয়ে যায়, এমনিতেই খেতে পারি না, ডাল ভাত হলে তো খেতেই পারি না। তো ওই জন্য বললাম যে না, ডাল করবো না, ডাল করলে সেই বেকার নষ্ট। মেয়ের তো ফ্রিজে মাংস রাখা আছে, কালকে রাতের বেলায় মেয়ে খায়নি, ও না খেয়ে শুয়ে পড়লো, পিৎজা খেলো, খেয়ে ও শুয়ে পড়লো, বললো আমি খাবো না। আর মাংস আমার বর এক পিস মানে ছুঁয়েও দেখিনি, আর আমিও খাইনি। মেয়ের জন্য এনেছিল পাঁচ ছ পিস মাংস, তার মধ্যে ও এক পিস কষা খেয়েছে, মানে তিন পিস মতো খেয়েছে, আর বাকিটা রেখে রাখা আছে, ওকে গরম করে দেবো। বাসি খাবে কিনা জানি না, কেননা ও তো বাসি খেতেই চায় না। তো বর বলছে মেয়ের তো ঝামেলা নেই, ওকে ওটা দিয়ে দেবে, তুমি ডাল করো। আমি বলছি না, ডাল করবো না, মাছ এনো। ছোটো ছোটো মাছ আনতে বলেছি, ওই মনে হয় মাছ এনেছে আর বেগুন এনেছে। আলু বেগুন দিয়ে ও ছোটো মাছের ঝোল করবো। আর দেখি ফ্রিজে কি রাখা আছে, যত সম্ভব ঝিঙে রাখা আছে, ওই ঝিঙেটা করবো লঙ্কা চিড়ে, বেশ ভালোই লাগে ঝিঙেটা করলে। তো আজকে এটাই রান্নাবান্না করবো। তার আগে বিছানাটা গুছিয়ে নেব। সোনা হিসাবে ঘুম থেকে উঠলো, ফ্রেশ হচ্ছে। ও ফ্রেশ হয়ে বের হতে হতেই আমি বিছানাটা গুছিয়ে নিই। বিছানাটা গুছিয়ে নিয়ে তারপরে মামেতে একসাথে চা খাবো, চা খেয়ে তারপরে আজকে রান্না বসাবো। সকালবেলা উঠেই দেখছি মানে গুমটে গুমটে গরম আর ওয়েদার মেঘলা মেঘলা। কালকে সব এসেছি ওই ডাক্তার দেখিয়ে, সেই সমস্ত ড্রেসপত্র রয়েছে, সেগুলো কাচা ধোয়া করতে হবে। বাট থাক, এখন আর করবো না, এখন আগে রান্নাবান্নাটা সেরে নিই। রান্নাবান্নাটা সেরে নিয়ে তারপরে ওই সমস্ত কাজগুলো করব। তো চলো ঝটপট আগে বিছানাটা গুছিয়ে নিই, আগে বিছানাটা গুছিয়ে তারপরে অন্যান্য কাজ সারবো।
আমার হাতে যে কাঁথাটা দেখছো, এটা কিন্তু বারো মাসই আমাদের বাইরেই থাকে, মানে গায়ে দিতে লাগে। শীতের সময় তো লেপ বের করা হয়, তবে গরমের সময় এই কাঁথাটা গায়ে দেওয়া হয়। ঘরে কম্বল রয়েছে, তবে কি বলতো, কম্বল গায়ে দিলে না ঠান্ডা ঠান্ডা লাগে, ওই জন্যই কিন্তু ক্যাথাটা গায়ে দেওয়া হয়। আর ক্যাথাটার কভারটা পরিয়ে দিই এই কারণে, আমার তো কাচা ধোয়ার একটা রোগ রয়েইছে, মানে বেশি দিন একটা জিনিস ব্যবহার করতে পারি না, কাচাতেই হবে। আর কাঁথা এত ভারী, যদি দু দশ দিন পরপরই কাচাতে হয় তাহলে আবার কি করে চলবে, কাঁথাটাও খারাপ হয়ে যাবে, আবার আমারও খাটনি বেড়ে যাবে। তো ওই জন্যই আর কি কভারটা পরানো। তবে কভারটা এমন করে বানিয়ে দিয়েছে কি বলবো, আমি দুটো শাড়ি দিয়েছি, দুটো শাড়িই ভালো। কভারটা যাকে আমি বানাতে দিয়েছিলাম, মানে আমি গিয়ে বানাতে দিইনি, আমাদের বাড়ি যে কাকিমাটা কাজ করতে আসে ওনাকে বলেছিলাম যে বানিয়ে এনে দিতে। ওনাকে বলেই দিয়েছিলাম যে ক্যাথার কভারটা এমনভাবে বানাতে বলবেন যে একটা শাড়ি একদিকে থাকলে আর একটা শাড়ি আর একদিকে থাকবে, মানে বিপরীত দিকে থাকবে। মানে আমি বলেছি কাকিমাকে, আপনি বলেছিলেন তো? বলছে হ্যাঁ বলেছিলাম, কিন্তু ওনার সুবিধার্থে মানুষ পয়সা নিয়েও মানুষকে ঠকায়। একবার ভাবলাম কাঁথার কভারটা নিয়ে ওনার বাড়িতে যাই, আবার ভেবে দেখলাম করে দিয়েছে থাক, এভাবেই থাক। মানুষ তাহলে কীভাবে ঠকায় দেখেছ? মানুষকে বলে দেব, মানে উনি যা টাকা চাইবে সেই টাকাই দেওয়া হবে, তবুও কাজগুলো ঠিকঠাক করে দেয় না। যাই হোক, বিছানাটা গুছিয়ে চলে এসেছি মা মেয়েতে একটুখানি চা খেতে। চা খেয়ে উঠেই ভাত বসিয়ে দিয়েছি। ভাত বসিয়ে দিয়ে কতগুলো বোতল খালি হয়ে গেছিলো, মানে ফ্রিজের মধ্যে জল ভরা থাকে, যদিও ঠান্ডা জল আমি খাই না, আমার মেয়ে আর বর খায়। আমার ভীষণ ভয় করে গো, যেমন ব্যথা রয়েছে, একটু ঠান্ডা লাগলে হাঁচি কাশি প্রচণ্ড প্রবলেম হয়, এত কষ্ট হয়। তো ওই জন্য আর কি ঠান্ডা জল খাওয়াটাই আমি ছেড়ে দিয়েছি। ফ্রিজের এমনিতেই কোনো কিছু খাই না, তবে ওই জলটাই খেতাম, এখন জলটাও ছেড়ে দিয়েছি। তবে আমার বর বাজার থেকে কি মাছ এনেছে দেখো, মাছ দেখে প্রচুর পরিমাণে রাগ হয়ে গেছে। সঙ্গে সঙ্গে বরকে ফোন করলাম, আমি বলছি তুমি এগুলো মাছ এনেছো না কি এনেছো, এগুলো কি খাওয়া যাবে? সবগুলোই চাঁদা মাছ, দেখে মনে হচ্ছে এগুলো চাঁদা মাছ, মানে আমি শিওর না, তবে এগুলো চাঁদা মাছই হবে। চাঁদা মাছ খেতে কি ভালো লাগে বলো? তবুও মাছগুলো এনেছে, কি আর করা যাবে। ভালো করে কেটে বেছে ধুয়ে নিয়েছি। আর এই যে বাজার থেকে বেগুন এনেছে, বেগুনগুলো পাকা। ঘরে একটা বেগুন ছিল, সেই যে মা এনেছিল ওই বেগুনটা বেশ কচি। আর বর বাজার থেকে দুটো বেগুন এনেছে, দুটো বেগুনই পাকা। একটা বেগুন দিলাম বরের আনা, আর একটা বেগুন ঘরে ছিল ওটাই দিলাম। দিয়ে এই যে আলু দিয়ে বেগুন দিয়ে মানে কেটে নিয়েছি, এই মাছের ঝোল করব। মাছগুলো আমার তো একদমই পছন্দ হচ্ছে না, তবুও পয়সা দিয়ে এনেছে ফেলে দেবো, ওই জন্য ভাবছি রান্নাটাই করে নিই। কিছু মাছ ভাজা রাখবো আর কিছু মাছ ঝোলের মধ্যে দেবো। হাফ এই যে ভাজা রেখে দিয়েছি, আর হাফ মাছ আলু বেগুন দিয়ে করেছি। খেতে কেমন হবে জানি না, মানে মাছ দেখেই আজকে খেতে ইচ্ছা করছে না, দেখা যাক। তবুও খিদে খিদে পেয়েছে, একটু তো ভাত খেতেই হবে। আমি আর মেয়ে দুটো ভাত খেয়ে নিই। বরকে তো ফোন করে সেই বকা বকেছি, বলছি হ্যাঁ তুমি বেগুন এনেছো ভালো না, মাছ এনেছো ভালো না, তাহলে মানুষ কি দিয়ে খেতে পারে? আমাকে বললো খেয়ে তো দেখো খুব ভালো লাগবে, আমি বলছি।
আমি আর মেয়ে খেয়ে নিয়েছি। আলু বেগুনের ঝোলটা একটু ঝাল ঝাল করেছি বলেই ভাল লাগলো, তবে ঝোলের মাছ খেতে পারিনি গো, ভাজা মাছ দিয়ে ভাত খেয়েছি। মেয়েও ভাজা মাছ দিয়ে খেলো। আর এমনিতেও ফ্রিজে মাংস রাখা ছিল, বললো ওটা গরম করে দাও, ওটা গরম করে দিলাম। দু পিস মাংস নিল আর ওই দু চারটে মতো ভাজা মাছ নিল। ও মাংসর ঝোল দিয়ে ভাত খেয়েছে, আর আমি আলু বেগুনের ঝোল দিয়ে খেলাম। আর ওই যে ভাজা মাছ, ঝোলের মাছ একটা নিয়েও আমি খেতে পারিনি, ঝোলের মাছটা কেমনই যেন গন্ধ লাগছে। তবে আজকে এই তরকারি খেয়ে বর যে কি বলে আমি সেইটাই শুনবো। কি আর বলবে বলো, বলবে ভালো হয়েছে, হেব্বি হয়েছে। যে কোনো জিনিস যদি আমার খারাপ লাগে, হয়তো ভালো লাগছে না খেতে, বাজার থেকে ওই নিয়ে এসেছে, আনার পরে হয়তো সেটা আমি রান্না করেছি, রান্না বান্না করে ওকে খেতে দিয়েছি, খেতে দিয়ে ওকে যদি জিজ্ঞাসা করা যায় কী গো তরকারিটা ভালো হয়েছে, বলবে যা হয়েছে না বলার মতো না, দারুণ হয়েছে খেতে, এইরকম তরকারি প্রত্যেক দিন রান্না করবে তো, তাই বলবে। তবে যেদিন তরকারি সত্যি সত্যিই টেস্টি হয় রান্না, ওকে যদি জিজ্ঞাসা করা যায় সেদিন বলবে কি জানি কেমন হয়েছে, তবে খারাপ জিনিসটা বলবে ভালো হয়েছে। আর ভালো জিনিসটা যদি জিজ্ঞাসা করা যায় কী গো কেমন লেগেছে, বলবে কি জানি কেমন হয়েছে, তাই বলবে, এইরকমই বলে। তো এই দেখো জামা কাপড়গুলো ভিজিয়ে মেশিনের মধ্যে দিয়ে দিই, বেলা তো অনেকটাই হয়ে গেছে, আর রোদের তো লেশ মাত্র নেই, দেখে বুঝতেই পারছো, মনে হয় ঘরেই আমাকে মেলে দিতে হবে। কতবার যে বৃষ্টি আসবে তার তো কোনো ঠিক ঠিকানা নেই। খুব জোরে হয়তো বৃষ্টি হবে না, ওই মানে ছাগল তাড়ানো বৃষ্টি যাকে বলে, ঝিরিঝিরি পড়বে, জামা কাপড়গুলো হয়তো মেলে দেবো, আবার তুলতে হবে, আবার দিতে হবে, এই করতে হবে। টানা হাঁচড়া করতে একদম ভালো লাগে না। তবে ওই যে ফেলে রাখতেও পারি না জামা কাপড় যে গুছিয়ে আমি রেখে দেবো, অন্য কোনো দিন কাচবো, সেটাও আমার হয়ে ওঠে না। নতুন ড্রেসগুলো ঠান্ডা জলেই ভিজিয়ে নিলাম, আর নাইটি দুটো একটু গরম জল করে নিয়েছি, গরম জলের মধ্যে দিলাম। কেন বলো তো, নাইটি পরে রসুন তেল মাখা হয় তো, রসুন তেল রসুন তেল গন্ধ বেরোয়, ওই জন্যই আর কি ও দুটো জিনিস একটুখানি গরম জলের মধ্যেই দিয়ে দিলাম, তবে জিনিসটা ভালো কাঁচা হয় আর কি। তারপরে এই যে বাইরের সমস্ত কাজবাজ সেরে নিয়েছি, মানে বাসন গুছিয়ে নামিয়ে রেখেছি, টেবিল মোছা হয়ে গেছে, গ্যাস মোছা হয়ে গেছে, জামা কাপড় মেশিনে কাচা ধোয়া হচ্ছে, হতে থাক। তো মেয়েকে বললাম একটুখানি তেল মালিশ করে দিতে, মেয়ের অবশ্য স্নান হয়ে গেছে, ওকে স্নানের আগেই বলেছিলাম, বলছে না স্নান করে দেবো, ওই জন্য স্নান করেই দিচ্ছে।
ভাবলাম একটু তাড়াতাড়ি স্নান করে উঠবো, তাড়াতাড়ি বললেই কি আর তাড়াতাড়ি হয়, দুটো দশ বেজে গেল স্নান করে উঠতে। সমস্ত কাজবাজ সেরে এই যে স্নান করলাম, ড্রেসপত্র তো ধুয়ে দিয়েছি, অনেকগুলো ড্রেসপত্র সব আবার উল্টে পাল্টে দিলাম। মেঘলা মেঘলা ওয়েদার, সময় সময় ছিটে ফোটা বৃষ্টিও পড়ছে। একবার ভেবেছিলাম আজকে আর কাঁচা ধোয়া করবো না, রেখে দেবো, আবার দেখলাম সেই রেখে দেবো, কালকে যদি আরও বৃষ্টি আসে, মানে মেঘের তো কোনো ভরসা নেই, কখন যে বৃষ্টি হচ্ছে আর কখন যে রোদ হচ্ছে বোঝা মুশকিল। কিছু হাতে কেচেছি, মানে হাতে কাচা বলতে নতুন জিনিসগুলো হাতে কেচেছি, কেন বলো তো মেশিনের মধ্যে দিলেই না মানে কেমনই যেন হয়ে যাচ্ছে জিনিসগুলো নতুনগুলো, ওই জন্য নতুনগুলো আমি হাতে কেচে দিয়েছি, মানে আমারগুলো, আর বরের একটা গেঞ্জি হাতে কেচেছি, আর বাদবাকিগুলো সব মেশিনে দিয়েছিলাম, মেশিনে কাচানো হয়েছে।
কেমন যেন একটা অশান্তি ফিল হচ্ছে, বিরক্তি বিরক্তি ভাব, সকাল থেকেই ভাল লাগছে না আজকে। শরীরের মধ্যে যেন একটা অঞ্জালার সৃষ্টি হয়েছে। ভেজা চুল গামছা জড়িয়ে রেখেছি, দেখি আজকে ভিডিওটা এডিটিং করতে পারি কি। কালকে তো এডিটিং করেছিলাম, কালকে সকাল সকালে এডিটিং করেছিলাম, আপলোডও বসিয়েছিলাম। কারেন্টে কালকে খুব জ্বালিয়েছে, তারপরে তো পাঁচটার সময় বেরিয়ে গেছিলাম, দিয়ে আপলোডই হয়নি। সেই ভিডিও আজকে আপলোড দিলাম, মানে কালকে আপলোড দেওয়ার কথা ছিল, আজকে সেই ভিডিও আপলোড দিয়েছি। তবে আজকে এডিট করে আজকে আবার দেখি রাত পর্যন্ত কি হয়। তো চলো পরে আসছি, একটুখানি রেস্ট করি, পরে দেখা হচ্ছে।
রাত্রি সাড়ে আটটা বেজে গেছে, আমার বর আর মেয়ের আসার নামে কোনো খোঁজ নেই। আমার বরকে সেই সন্ধ্যাবেলায় ফোন করেছি ছটার সময়, মানে মেয়ে গেছে ছটার সময়, মানে আমাদের বাড়ি ছাড়া ওই পাঁচ সাতটা বাড়ির পরে একটা বাড়িতে পদ্মা পুরাণ গান হচ্ছে, সেখানেই গেছে। ওর নাকি খুব ভালো লাগে শুনতে, আমারও ভালো লাগে, বাট আমি আর যাইনি, ও গেছে। ও বলেছে আধা ঘন্টা বাদ দিয়ে চলে আসবো। এখন সাড়ে আটটা বাজে, এখনও বাড়ি আসেনি। আর আমার বরকে ওই ছটার সময়তেই ফোন করেছিলাম, যে বলেছিলাম কারেন্ট নেই, তুমি বাড়ি চলে আসো। কারেন্ট তো এলো এই মিনিট কুড়ি হলো, সেই তখন থেকে কারেন্টই নেই। দেখো আমার বরও এখনও আসেনি, আর আমার মেয়ে আধা ঘন্টার মধ্যে চলে আসবো বলে এখনও আসেনি। কি বলবো, আমি শুয়ে রয়েছি। দেখি এখন একবার ফোন করব, ফোন করে বলবো, যদি আসে তো আসবে। আসবে মনে হয় নটার সময় আমার বর। ওর নাকি নটা সাড়ে নটা পর্যন্ত বাজারে প্রচুর কাজ থাকে, এত তাড়াতাড়ি বাড়ি আসলে হবে না। দেখি ফোন করে বলি মেয়েটাকে নিয়ে আসতে একেবারে, তা না হলে তালা টালা দিয়ে চলে আসবে, ও তখন বাইরেই থাকবে, আবার গিয়ে খুলতে হবে।
এখন রাত্রি পৌনে দশটা বাজে, আর এখন আমি বানাতে এসেছি রুটি, রুল ময়দার রুটি বানাচ্ছি। আমি বেলে দিচ্ছি আর বর সেঁকে নিচ্ছে। বর বাজার থেকে বাড়ি এলো নটা কুড়িতে। বাড়ি এসেই মেয়েকে নিয়ে আসলো। মেয়েকে নিয়ে ওপরে চলে এসেছে, দেখছি ময়দা আনেনি। আমি বললাম কি গো তুমি ময়দা আনোনি, রুটি বানাবো? বলছে তোমাকে না ডাক্তার বারণ করেছে রুটি খেতে, ডাক্তার আমাকে সেদিন বলে দিয়েছে রুটিটাও খাওয়া যাবে না, আমার যেহেতু অ্যাসিডিটির প্রবলেম রয়েছে ওই জন্য দুধের কোনো জিনিস, রুটি এই সমস্ত জিনিস না খাওয়া যাবে না। তবে না খেয়েই বা কী করবো বলো, ভাতও আমি দুটো খেতে পারি না। আর আগামী কাল রয়েছে পঞ্চমী, মানে কালকের জন্যই রুটিটা বানিয়ে রাখছি বলতে পারো। আলু চচ্চড়ি ভাত না আমি একদম খেতে পারি না গো, ভীষণ কষ্ট হয়। তো ওই জন্যই আর কি রুটি বানিয়ে রাখলাম, কালকে দুটো খাবো। আর আজকের রাতটাও আমি কিন্তু রুটি দিয়ে চালাচ্ছি, ভাত খেতে একদমই ভালো লাগে না। আর আজকে মাছের ঝোল করেছি, মাছের ঝোলটা ভালো লাগছে না, মাছগুলো যেহেতু ভালো না ওই জন্য মাছের ঝোলটাও ভালো লাগছে না। সমস্ত রকম মানে ছোটো ছোটো মাছ যদি মিশিয়ে থাকতো তাহলে কিন্তু ভালোই লাগতো।
কিন্তু কি করব, যা এনেছে তাই তো খেতে হবে। আবার নতুন করে কি রান্না করব বলো, ঘরে তেমন কিছু ছিল না, ওই জন্য রান্নাটাও আর করিনি। ওই জন্য যা তরকারি ছিল সেই তরকারি দিয়ে রুটি খেয়ে নিচ্ছি। তবে গরম জল করে আমার বরকে ময়দাটা মাখাতে বলেছিলাম, গরম জল করে মাখিয়েছে, তবে রুটিগুলো না একদমই ফোলেনি। আসলে কি বলতো, ময়দাটা নরম করে ফেলেছে, তারপরে আবার বারে বারে ময়দা দিয়েছে, দিয়ে মেখেছে, ওই জন্যই না ভালো হয়নি। তো যাই হোক, ওটাই খাবো। আর আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি।